বন্ধুরা, মাওয়া গিয়েছিলাম ইলিশ কিনতে, বড় পাইনি, এই দুইটাই এনেছি। মচমচা ইলিশ ভাজা কে কে পছন্দ করেন দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন। ধন্যবাদ।
বলি ও গিন্নী, আরে কোথায় গেলে একটু শোনো না। ইলিশ ভাজায় কাঁচা লঙ্কা, সর্ষে তেলের ছিটা, ক্ষীরে নাড়ু মুড়ির মোয়া, পাটি সাপটা পিঠা। বলি ও গিন্নী, আরে কোথায় গেলে একটু শোনো না। ইলিশ ভাজায় কাঁচা লঙ্কা, সর্ষে তেলের ছিটা, ক্ষীরে নাড়ু মুড়ির মোয়া, পাটি সাপটা পিঠা।
হাই বন্ধুরা, মাওয়া গিয়েছিলাম ইলিশ কিনতে, পরে ইলিশ বড় পাইনি, দুইটা পেয়েছি, নিয়ে এসেছি মচমচা ইলিশ ভাজা। কে কে খেতে পছন্দ করেন দেরি না করে চলে আসেন। ধন্যবাদ।